নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা শুনছেন অদ্ভুত হলেও সত্যি। আজকে একটি ভৌতিক গল্প, জঙ্গল বাড়ীর বৌরানী, লেখক প্রেমেন্দ্র মিত্র। অনেক দিন থেকে সাধ, অকুল বিশাল কোনো নদীর উপর পানসি করে কয়েকটা দিনরাত্রি খেয়ার মতো স্রোতে ভাসিয়ে কাটিয়ে দেব। অনেক দিন থেকে, মানে ছিন্নপত্র পড়া অবধি। সে যে কয়েকটা ছেঁড়া ছেঁড়া আলগা ছবি ছেলেবেলায় চোখের ওপর ভেসে উঠেছিল, চাঁদের আলোয় স্বপ্নের মতো বিছিয়ে থাকা বালুচর, মাঝরাতের অন্ধকার কাঁপিয়ে বুনো হাঁসের পাখার শব্দ, সে আর মন থেকে কোনো কিছুতেই মুছে যায়নি। সেসব মধুর নামগুলো ভুলিনি। শিয়ালদাহ তো পৃথিবীর কোনো জায়গা বলে মনে হয় না আমার এখনো। সে যেন কোনো রূপকথার ভৌগোলিক নাম। আমার ছিন্নপত্রের পদ্মায় তো রেলি ব্রাদার্সের পাটের স্টিমার যায় না, সে পদ্মা সাত সমুদ্র তেরো নদীর একটি রূপগলানো। তার জলে ঢেউ তুলে মধুকরের সপ্তডিঙাকে বড়জোর আমার মন ছেড়ে দিতে পারে দূর সিংহলে বাণিজ্যে যেতে। ছেলেবেলার সে স্বাদ হঠাৎ এবার পূরণ হয়ে গেল। একেবারে পুরোপুরি পূরণ হয়ে গেল তা বলতে পারিনি, কারণ নদীটা পদ্মা নয়, ধলেশ্বরী। তাতে কিন্তু এমন কিছুই এসে যায় না। সব নদী আশ্চর্য নদী, এপার থেকে ওপার ঝাপসা দেখলেই হলো, ফুলে উঠলেই হলো হাওয়ায় দূরের নৌকার পাল। আজ রাতের অন্ধকারে চঞ্চল জলের স্রোতে সে গেলেই হলো তাদের ছায়া। বরং আসল পদ্মার দিক শিয়ালদই নামটা ধরে খোঁজ করতে গেলেই খারাপ হতো। মনের ছবির সঙ্গে চোখের ছবির কেবল লাগতো কাটাকাটি, মারামারি। আমার স্বপ্ন যেত ভেঙে, আর স্মৃতিও জমত না মধুর করে। আর আমার ধলেশ্বরীর বা অভাব কিসের? সেও ছোটখাটো রণরঙ্গিনী মূর্তি ধরে বর্ষার প্লাবনে ভাঙন ধরায় লোকালয়ের কূলে। তার বুকে চর জাগে স্বপ্নের মতো, চখাচখির ডাকে তার দুকুলে কেঁদে ওঠে অন্ধকার রাত্রি। মাঝারি সাইজের একটি পানসি ভাড়া করে নিলাম। মাঝি মাল্লা চাকর বাকর নিয়ে সব শুদ্ধ আমরা ছজন মাত্র। এত লোকেরও বুঝি দরকার ছিল না। বিনা তাড়াহুড়োয় ধীরে সুস্থে যেমন খুশি ভেসে যাওয়াই ছিল আমাদের কাজ। বড় বড় গঞ্জে কি লোকালয় ভিড় করা ঘাটে নয়, শূন্য নির্জন তীরে, শুধু পাখির ঝাঁক বসা চড়ার ধারে ধারে। তার জন্যে একা চরণ মাঝি যথেষ্ট। অধিকাংশ সময় তো আর সবার ছুটি। একা চরণ বসে থাকে হালে কাঠের মূর্তির মতো।
শুধু যখন মেঘনার মোহনায় গিয়ে পড়বার উপক্রম হয় তখন স্রোতের উজান ঠেলে যেতে দাঁড় হাতে নিতে হয় অন্য মাঝিদের। ছিন্নপত্রের স্বপ্নের কুয়াশা মনের মধ্যে না থাকলে পানসির জীবন বেশ পানসে হয়ে উঠতে পারত। গরমিল তো কম নয়। ছিন্নপত্রের পদ্মায় কচুরিপানার কুৎসিত জঙ্গল দেখেছি বলে তো মনে পড়ে না। তাছাড়া রামসেবকের রান্না থেকে চরণ মাঝির চেহারা পর্যন্ত খুঁত ধরবার অনেক কিছু ছিল, কিন্তু আমি ছিলাম ওসবের প্রায় ওপরে। প্রায় ওপরে এই জন্যে বলছি যে চরণ মাঝির চেহারাটা সবসময় ঠিক স্বাভাবিকভাবে বরদাস্ত করতে পারতাম না। এক এক সময় নিজের অজান্তেই বুঝি শিউরে উঠেছি। যখন মাঝরাত্রে আর সবাই গড়িয়ে পড়েছে পানসির কোলে আর মেঘ ঢাকা চাঁদের আলোয় ধলেশ্বরী থমথম করছে, তখন মিশরের মমির মতো শুধু চরণ আছে নিষ্পন্দভাবে হালে। কামরা থেকে বেরিয়ে এসে হঠাৎ মনে হয়েছে আবার সেখানেই ফিরে যাই। সেখান থেকে তবু অন্য মাঝিদের নিঃশ্বাসের শব্দ পাওয়া যায়, তাতেও যেন অনেকখানি ভরসা। সত্যি জ্যান্ত মানুষের এমন অদ্ভুত মরা চেহারা হতে পারে এ আমি আগে কখনো জানতাম না। রং তার কালো বলে নয়, কালো তো সব মাঝি, কিন্তু তার চামড়ায় যেন অপার্থিব বিবর্ণতা, যেন অনেকদিন মাটির তলায় সে চাপা পড়েছিল। এই সবে মাত্র যেন উঠে এসেছে শ্যাওলাধারা ভিজে মাটি মুছে গা থেকে। লোকটার ধরন ধারণও অদ্ভুত, কথা সে খুবই কম কয়, অত্যন্ত ভারী হাঁড়ির মতো গলায় শুধু একটু আধটু হ্যাঁ না ছাড়া আর কিছুই বলতে শুনেছি বলে মনে পড়ে না। অন্য মাঝিদের সাথে তার মেলামেশাও নেই, তবুও সবাই যেন একটু সভয়ে তাকে সমীহ করে দূরে রেখে চলে। সে কেবল তার মরা চামড়া সত্ত্বেও দৈত্যের মতো বিশাল চেহারার জন্য। সেদিনও মেঘে ঢাকা ভাঙা চাঁদের মরা জ্যোৎস্নায় চারিদিক ছমছম করছে। সন্ধ্যে থেকেই মাঝিদের মধ্যে একটু ফিস ফিস শুনলাম। রাত একটু হলেই তার কারণটা বোঝা গেল। এক মাঝি সাহস করে এগিয়ে এসে কান মাথা চুলকে আমতা আমতা করে জানালে,
আজ্ঞা কর্তা, আপনি যদি আমাদের ছুটি দেন তাহলে আমরা একটু ভালো যাত্রা শুনে আসি।
যাত্রা কোথায় হচ্ছে? হেসে জিজ্ঞেস করে জানলাম,
আজ্ঞা, আমরা খানিক আগে যে গঞ্জ পেরিয়ে এসছি সেইখানেই ফাঁড়ির নাম সাথে এক যাত্রা দল এসছে। এমন যাত্রা শুনবার ভাগ্য এ তল্লাটে সহজে মিলবে না কর্তা।
আমার মুখের ভাবে ভরসা পেয়ে সে আমাকেও যাওয়ার প্রস্তাব করে ফেলে এবার।
আজ্ঞা, আপনিও চলুন না কর্তা।
হেসে বললাম, না মাঝির পো, আমার অত শখ নেই, তবে তোমরা শুনে আসতে পারো, ইচ্ছে হয়েছে যখন। কিন্তু গঞ্জের ঘাটে তো আমি থাকতে পারবো না। মাঝি তৎক্ষণাৎ খুশি হয়ে জানালে,
আগে কথা, আপনাকে আমরা সে কষ্ট দেব না। এইখান থেকে কতটুকু আর পথ, আমরা পাড় দিয়ে হেঁটেই যাব। যাত্রা ভাঙলে ফিরে আসব ভোরবেলায়। কিন্তু আপনার ভয় করবে না তো?
হেসে বললাম, তা যদি ওইটুকু করে মন্দ কি? মাঝি সাহস দিয়ে জানালে,
আইগা, এখানে ভয়ের কিছু নেই, জল ঝড়ের সময়ও নয়। নৌকা নোঙর বাঁধা থাকবে নিরাপদ জায়গায়।
চরণ মাঝি যাচ্ছে তো তোমাদের সঙ্গে? হঠাৎ কেন জিজ্ঞেস করলাম জানি না।
আইগা যাচ্ছে বই কি।
মাঝির মুখে কথাটা শুনে কেমন যেন আশ্চর্য বোধ করলাম বলেই একটু লজ্জিত হইলাম। মাঝিরা সব চলে যেতেই একেবারে পানসির কামরার ছাদে উঠে গিয়ে বসেছিলাম। এমন অপরূপ নির্জনতা ভোগ করার সৌভাগ্য কখনো তো হয়নি। মাঝিরা সবাই চলে গেছে, হিন্দুস্তানি ঠাকুর রামসেবকও পর্যন্ত গেছে হুজুকে পড়ে। দূরে কোথাও একটা দুটো নৌকার আলো পর্যন্ত নেই। বিশাল ধলেশ্বরীর বুকে আমি একা। একথা ভাবতেও কেমন যেন পুলকের রোমাঞ্চ হয়। ঠিক পুলকের রোমাঞ্চ কিন্তু পরে সেটা আর রইল না। রাত্রির নির্জনতায় ধ্যান করতে করতে বোধহয় একটু ঘুমিয়েই পড়েছিলাম। উঠে দেখি চারিদিকের দৃশ্য বেশ বদলে গেছে। ভাঙা চাঁদ পশ্চিমের দিগন্তে ঢলে পড়ে কেমন যেন ফ্যাকাশে হলদে হয়ে উঠেছে। সেই ফ্যাকাশে হলদে চাঁদের আলোয় কুলহীন ধলেশ্বরীর রুগ্ন মলিন চেহারাটা ভারী অস্বস্তিকর লাগলো। একটা নাম না জানা পাখি দূর আকাশে কিরকম আর্তনাদের মতো ডাক ছেড়ে উড়ে গেল। শিউরে উঠলাম একটু। বুঝলাম এতক্ষণ এই খোলা জায়গায় শুয়ে ঘুমানো উচিত হয়নি। অনেকক্ষণ হিম খেয়ে শরীরটা কেমন যেন ম্যাজ ম্যাজে হয়ে উঠেছে, মনটাও সেই সঙ্গে। উপর থেকে নামতে যাচ্ছি, হঠাৎ থমকে গেলাম। এদিকে এত বড় একটা বিশাল পুরো বাড়ি ছিল নাকি? বাড়ি না বলে তাকে প্রাসাদই অবশ্য বলা উচিত। ফাটল ধরা নিশাল দেওয়ালগুলি হুমড়ি খেয়ে পড়েও এখনো যেন আকাশ আড়াল করে আছে। বুঝলাম এতক্ষণে জ্যোৎস্নার অস্পষ্ট আলোয় এই পুরো প্রাসাদ কুয়াশায় মিশেছিল। চাঁদ এখন তার পিছনে গিয়ে পড়তেই অন্ধকারের দৈত্যের মতো জেগে উঠেছে। এই পুরো প্রাসাদ সম্বন্ধে কাল মাঝিদের কাছে খোঁজ নিতে হবে ভেবে আবার নামতে গিয়েও থামতে হলো। পিছনে কি একটা ঝনঝন করে শব্দ হলো যেন।
সত্যি বলছি, এবার ফিরে চেয়ে গায়ে একটু কাঁটা দিয়ে উঠেছিল। নিজেকে একেবারে একা বলে জানবার পর হঠাৎ পিছন ফিরে আরেকটি লোককে অপ্রত্যাশিতভাবে আবিষ্কার করলে গায়ে কাঁটা দেওয়া অস্বাভাবিক বোধ হয় নয়। প্রায় ধরা গলায় বললাম, এ কি চরণ, তুমি কখন ফিরলে? যাত্রা দেখলে না? সে শিকড় সমেত নোঙরটা তুলে পানসির ওপর রেখে গম্ভীর স্বরে বললে,
না।
কিন্তু নোঙর তুললে কেন? অত্যন্ত অস্বস্তির সঙ্গে জিজ্ঞাসা করলাম। তার এভাবে একলা ফিরে আসাটা আমার ভালো লাগছিল না। সে সামনের দিকে আঙুল বাড়িয়ে বললে,
দেখেছেন?
দেখিনি, কিন্তু এইবার দেখলুম। সেদিন রাত্রি শেষে যে অদ্ভুত অসাধারণ সব ঘটনা একসঙ্গে ষড়যন্ত্র করে এসেছে আমার জীবনে, তখন তা ভালো করে বোধহয় বুঝিনি। পাড়ের ওপর জলের একেবারে কিনারায় একটি দীর্ঘ নারী মূর্তি ব্যাকুলভাবে আমাদের হাত নেড়ে ডাকছে, কেউ জানো নাকি? প্রায় চিৎকার করে উঠলাম বিস্ময় উত্তেজনায়। হাল ঘুরিয়ে নৌকা সেই পাড়ের কাছে ভিড়তে চরণ শুধু নিঃশব্দে মাথা নাড়ল। পাড়ে ভিড়াতে না ভিড়াতে মহিলাটি যেন পাগলের মতো ঝাঁপিয়ে এসে পানসিতে উঠলেন। আমার কাছে এসে তারপর ভীত ব্যাকুল স্বরে বললেন,
আমায় বাঁচান, আমায় বাঁচান, দোহাই আপনার।
সে অবস্থায় যতদূর সম্ভব স্থির হয়ে বললাম, আমার যতদূর সাধ্য চেষ্টা করব, কিন্তু কি ব্যাপার আমার একটু জানা দরকার। আপনি আমার সঙ্গে কামরায় চলুন। আঁচল ঢাকা দিয়ে কি যেন একটা ভারী জিনিস তিনি বয়ে এনেছিলেন। কামরায় চৌকাঠের কাছে সেইটের ভারে একটু হোঁচট খেতে ভদ্রতা করে বললাম, ওটা বড্ড ভারী বোধ হয়, আমার হাতে দিতে পারেন।
না।
তিনি একথায় এমন আঁতকে উঠে পিছু হটে দাঁড়াবেন জানলে নিশ্চয়ই ও কথা বলতাম না। তাই একটু বিমূঢ়ভাবেই নিজের কামরায় ঢুকে লণ্ঠনটা আরেকটু উজ্জ্বল করে দিলাম। নিজের ব্যবহারে তিনিও বোধহয় একটু লজ্জিত হয়েছিলেন। ঘরে ঢুকে আঁচলের আড়াল থেকে একটা অদ্ভুত আকারের বাস্ক বের করে আমার সামনে রেখে তিনি বললেন,
আমায় মাফ করবেন, আপনাকে অবিশ্বাস করা আমার উচিত হয়নি, কিন্তু ভয় ভয় এমনি হয়ে গেছি।
মহিলাটিকে কামরার আলোয় এতক্ষণে ভালো করে দেখলাম। চেহারায় তার স্পষ্ট বড় ঘরের ছাপ, কিন্তু কথাবার্তার ধরন ধারণ যেমন তার অদ্ভুত, তেমনি তার পোশাক। যাই হোক, তখন সেসব নিয়ে মাথা ঘামাবার সময় নয়। জিজ্ঞেস করলাম, কি আছে ওতে?
তিনি কথা না বলে শুধু বাস্কের ভেতর কুণ্ডলি পাকান। এক রাশ সাপের চোখ যেন জ্বলে উঠল। চমকে গেলাম। সাপ নয়, হীরা মুক্তোর জোড়োয়া গয়না। তেমন গয়না আমি তো কখনো দেখিনি। মহিলাটি মুঠো করে কয়েকটা গয়না বাস্ক থেকে তুলে কামরার মেঝে ছড়িয়ে দিলেন। আমি নিজের অনিচ্ছাতেই একটু শিউরে সরে বসলাম। সেগুলো যেন জড় বস্তু নয়, ক্রূর সরীসৃপ। দরজায় খুট করে একটু শব্দ হতে মুখ তুলে দেখি চরণ কখন সেখানে নিঃশব্দে ছায়ার মতো এসে দাঁড়িয়েছে। তার কোটরে ঢোকা চোখেও যেন সাপের মতো হিংস্র লোভের ঝিলিক। পলক ফেলতে না ফেলতেই সে সরে গেল। ভয় পেয়ে একটু বিরক্তিস্বরে বললাম, তুলে ফেলুন এসব বাস্কে। এসব সাংঘাতিক জিনিস নিয়ে আপনি কি বলে এত রাতে একা বেরিয়েছেন? আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে গয়নাগুলি বাস্কে তুলতে তুলতে তিনি বললেন,
বেরোবো না, ওরা যে এসব ছিনিয়ে নিতে চায়।
ওরা কারা?
আমার শ্বশুরবাড়ির জ্ঞাতিরা, আমার স্বামী বিদেশে, ওদের এখন এই গয়নাগুলোর উপর অসীম লোভ। ওরা সব করতে পারে এগুলোর জন্য, খুন করতে পারে, কিন্তু আমি দেব না, কিছুতেই দেব না। রাত্রের অন্ধকারে গা ঢাকা দিয়ে তাই আমি পালিয়ে এসেছি।
কিন্তু আপনি যাবেন কোথায়?
যাব বাপের বাড়ি, ওরা আমায় দিনরাত আগলে রাখে, যেতে দেয় না। দোহাই আপনার, দু ক্রোশ মাত্র গেলে আমার বাপের বাড়ি, আমায় সেখানে পৌঁছে দিন।
আপনি ব্যস্ত হবেন না, আমি ব্যবস্থা করছি। এই বলে আমি কামরা থেকে চরণকে আদেশ দেওয়ার জন্য বেরোলাম। কিন্তু আশ্চর্য, চরণ যেন আগে থাকতেই সব জানে। সে হালে বসে আছে, নৌকা চলেছে। বললাম, ক্রোশ দুয়েক বাদে নৌকা থামিয়ে খবর দিও। নিশ্চলভাবে বসে কি যেন একটা অস্পষ্ট জবাব দিলে। অত্যন্ত বিশ্রী একটা অস্বস্তি নিয়ে আবার আমি কামরায় ঢুকে বসলাম। বললাম, আমি বাইরে যাচ্ছি, আপনি এ কামরার ভেতরে দরজা দিয়ে দিন। তিনি ব্যাকুলভাবে বললেন,
না না, সে আরো ভয় করবে, আপনি আমার সঙ্গে থাকুন।
উত্তরে কিছু বলবার আগেই টলে গিয়ে চমকে উঠলাম। এ কি, নৌকা হঠাৎ ঘুরে গেল কেন? চরণ মাঝি হাল ছেড়ে দিয়েছে নাকি? পানসি নিজের খেয়ালে ঘুরছে। টাল সামলে উঠেই বুঝলাম আমার আশঙ্কা মিথ্যে নয়।
ডুবে যাওয়া চাঁদের শেষ ক্ষীণ আলোয় দেখলাম ঠিক যমদূতের মতো চরণ এসে কামরার দরজায় দাঁড়িয়েছে। কি হিংস্র লোভ তার অমানসিক চোখ ও মুখ, বুকের রক্ত হিম হয়ে যায় সেদিকে তাকালে। অপরিচিতা মহিলা আতঙ্কে চিৎকার করে বাস্ক সজোরে বুকে আঁকড়ে ধরে উঠে দাঁড়ালেন। ছুটে বেরিয়ে এলেন বুঝি আমার কাছে সাহায্যের আশায়, কিন্তু বৃথা। আমি বাধা দিতে যেতেই সবল হাতের এক মুষ্টিতে মাথা ঘুরে সজোরে পড়ে গেলাম কাঠের মেঝের উপর। মাথায় চোট খেয়ে তখন আমার কীরকম একটা আচ্ছন্ন অভিভূত অবস্থা। চোখের সামনে যা ঘটছে তা দেখতে পেলেও আমার যেন উঠে দাঁড়াবার ক্ষমতা নেই। গলার স্বর পর্যন্ত রুদ্ধ হয়ে গেছে। মহিলা প্রাণপণে তার মহামূল্য বাস্কটি রক্ষা করবার চেষ্টা করছে, কিন্তু স্ত্রীলোক হয়ে সে দৈত্যের সঙ্গে তিনি পারবেন কি করে?
না, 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 ছাড়ো,
ধীরে ধীরে বাস্কটি কায়দা করে নিয়ে চরণ তাকে নৌকার ধারে ঠেলে নিয়ে যাচ্ছে।
না, না, না।
তিনি টলছেন একেবারে জলের কিনারায়। দারুণ হতাশায় শেষ শক্তি সংহত করে তিনি প্রচণ্ড একটা টান দিয়ে বাস্ক শুদ্ধ জলে পড়ে গেলেন। সঙ্গে সঙ্গে তার দুশ্মনও। এতক্ষণে একসঙ্গে গলার স্বর আর দেহের সাড়া পেয়ে আমি চিৎকার করে ছুটে গেলাম পানসির ধারে। হেই হেই! মহামূল্য বোঝায় ভারী সেই বাস্কের টানে দুজনেই তলিয়ে যাচ্ছে নদীর অতলে। কেউ তবু ছাড়বে না তার দখল। সাঁতার জানি না, মহিলাটির সাহায্যে ঝাঁপিয়ে পড়েও কিছু করতে পারবো না। আমি আবার চিৎকার করে উঠলাম, যদিও কোথাও কেউ থাকে তার সাহায্যের আশায়। চাঁদ ডুবে গিয়ে ভোরের প্রথম নীলচে আলোয় তখন নদীর কুয়াশা তরল হয়ে যাচ্ছে। কটা ইলিশ মাছের ডিঙি বুঝি কাছেই ছিল। চিৎকার শুনে তারা কাছে এসে ভিড়ল। ব্যাকুলভাবে এক নিঃশ্বাসে তাদের যথাসম্ভব সমস্ত ঘটনা জানিয়ে যেখানে তাদের দুজনে ডুবেছে সে জায়গাটা দেখালাম। তারা প্রথমে গম্ভীর হয়ে শুনে হেসে উঠল। হেসে জানালো যে
এরকম আজগুবি ব্যাপার হতেই পারে না। যত ভারী জিনিসই হোক, একেবারে গায়ে বাঁধা না থাকলে কাউকে এক টানে ডুবিয়ে নিতে পারে না। তাও দু দুটো লোককে হাতে ধরে কাড়াকাড়ি করতে করতে ডুবলে দুজন না হোক একজন তো ভেসে উঠতই। আর তাছাড়া দুক্রোশ কেন, এদিক ওদিক বিশ ক্রোশের ভিতরে প্রাসাদের মতো কোনো বড় বাড়ি নদীর ধারে নেই।
দামি গয়নার বাস্ক সমেত ওরকম মেয়ে লোক আসবে কোথা থেকে?
আমি রেগে উঠে বললাম, তবে কি আমি মিথ্যে বলছি? বৃদ্ধ গোছের একটি মাঝি একটা ডিঙির এক কোণে বসে এতক্ষণ নীরবে তামাক খেতে খেতে আমার কথা শুনছিল। তার কিছু বলবার আগেই সে এগিয়ে এসে শান্ত স্বরে বললে,
না বাবু, আপনি মিথ্যে বলেননি। আমি জানি আপনি জঙ্গল বাড়ীর বৌরানীকে দেখেছেন।
তার সমর্থনে একটু ভরসা পেয়ে বললাম, জঙ্গল বাড়ীর বৌরানী তুমি জানো তাহলে? কোথায় জঙ্গল বাড়ি বলো তো? খানিক চুপ করে থেকে নিচে জঙ্গলের দিকে আঙুল দেখিয়ে সে হঠাৎ বললে,
ওইখানে বাবু, আজ পঞ্চাশ বছর হলো জঙ্গল বাড়িকে নদী টেনে নিয়েছে। তবে বৌরানী তার জ্বালা ভোলেনি, এখনো মাঝে মাঝে কারো পানসিতে এসে ওঠেন।
জেলেরাই আমার পানসি তারপর তীরে পৌঁছে দেয়। মাঝি মোল্লারা যাত্রা থেকে ফিরে ব্যাকুল হয়ে তখন আমায় খুঁজছে। তাদের কাছে জানলাম চরণ মাঝি তাদের সঙ্গেই ছিল সারা রাত যাত্রার আসরে। বুঝলাম সব না হয় স্বপ্ন, কিন্তু আমার পানসি নোঙর কে তুললে? পানসির ভাড়া চুকিয়ে পরের দিনই কলকাতায় ফিরেছি। কাজ নেই আমার আর পানসি বিহারে, আমি ছিন্নপত্রই পড়ব। কেমন লাগলো বন্ধুরা আজকের এই গল্পটি? ভালো লাগলে একটি লাইক করুন আর শেয়ার করুন সকলের সাথে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, কারণ এই রকম গল্প নিয়ে প্রতি শনিবার ঠিক দুপুর একটায় আমি হাজির থাকছি এই চ্যানেলে। তাহলে বেল আইকনটিও টিপে দিন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আজকের মতো নমস্কার।